হ্যাঁ, আমি তো দিয়ে রাখছি তো, নিতে চাইলে ওরা নিয়ে নেয়। লাইভে ঢুকবে না? না, হ্যাঁ, আমি লো অ্যাঙ্গেলে সব নিচ্ছি।
তার নতুন সতীর্থদের সাথে, এবং সেই অনুশীলনটা কিন্তু চলছে বসুন্ধরা কিংস এরিনা। এবং হামজা যখন ড্রেসিং রুম থেকে বেরিয়ে এসেছিলেন তখন আমরা দেখেছি অত্যন্ত হাসি খুশি হামজা এবং তার সতীর্থদের সাথে, নতুন যারা তার দলের সাথী তাদের সাথে খুবই প্রাণবন্ত একটা সেশনের মানে ও কথাবার্তা বলতে বলতে প্রাণবন্তভাবেই মাঠে তিনি প্রবেশ করেছেন। এবং উপস্থিত যারা অল্প কিছু বেশ কিছু সংবাদকর্মী রয়েছেন এবং অল্প কিছু দর্শক রয়েছেন, এই সংবাদকর্মী এবং দর্শকদের উদ্দেশ্যে তিনি হাত নেড়ে কিন্তু কথা বলেছেন, হাত নেড়ে তিনি অভিবাদনও জানিয়েছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হামজাকে এই মুহূর্তে অ্যাপ্রন পরা, হলুদ রঙের অ্যাপ্রন পরা এবং সেই ঝাঁকড়া চুলের চৌধুরী সাহেব কিন্তু এর মধ্যে অনুশীলনের ওয়ার্ম আপ সেশনটা শেষ করে সবেমাত্র কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার নির্দেশে বোলিং সেশনটাতে গেছেন এবং কোচ ডিসাইড করছেন যে কিভাবে তার ট্রেনিং সেশনটা শেষ করবেন, কোন পর্বের পর কোন পর্বে নিয়ে কাজ করবেন। এর মধ্যে বেশ কিছু সময় পেরিয়ে গেছে, যদিও এখনো মাঠের যে টেকনিক বা ম্যাচ প্ল্যানের যে টেকনিকের অংশ, সেই অংশে এখনো কোচ হাভিয়ার কাবরেরা শুরু করেননি। আমাদের ধারণা গণমাধ্যমের যে নির্ধারিত সময় রয়েছে সেই সময় পেরিয়ে গেলে তখন তারা সেই টেকনিক্যাল বিষয়গুলো অনুশীলনে নামবেন। সে যাই হোক, হামজা চৌধুরীকে নিয়ে যে বাংলাদেশের মানুষের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং 25 মার্চ ভারতের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটিতে ভালো করার একটা প্রত্যয় এবং সেই প্রত্যয়ের সাথে বাড়তি মাত্রা যোগ করেছে হামজা চৌধুরীর অংশগ্রহণ। সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা নতুন দিক উন্মোচন হচ্ছে বাংলাদেশের ফুটবলে, সেটা বলাই যায়। একটা অপেক্ষা ভারতের বিপক্ষে ম্যাচ জেতার। অনেকদিন আগে বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচ জিতেছিল, তারপর কিন্তু অনেক সময় কেটে গেছে। সবশেষ সাফে বাংলাদেশ কিন্তু জিততে জিততে হেরে গেছেন ভারতের সঙ্গে। সেই জায়গায় আজকের এই সেশনটা নিশ্চয়ই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ফুটবল প্রেমীদের অবশ্যই উৎফুল্ল করবে। হামজার এই সেশনের পর কাল সকালে কিন্তু তারা শিলংয়ের উদ্দেশ্যে ভারত জয়ের মিশনে রওনা দেবেন।